Welcome বন্ধুগণ, welcome to my channel and good morning to everyone. সবাইকে সুপ্রভাত। তো আমরা Boat and Stream করছিলাম, তো দেখো আজকেও WBCS previous year question আলোচনা করা হয়ে গেছে। তো আজকে আমি মোটামুটি কতগুলো প্র্যাকটিস সেট থেকে এই চ্যাপ্টারের যতগুলো পেরেছি ম্যাথ একটু কালেক্ট করার চেষ্টা করেছি, ঠিক আছে, সেগুলো আজকে আমরা সলভ করব। তো দেখো প্রথম প্রশ্নটা বলেছে, একটি নৌকা 3 ঘন্টায় স্রোতের প্রতিকূলে 9 কিলোমিটার অথবা স্রোতের অনুকূলে 18 কিলোমিটার যেতে পারে, স্থির জলে নৌকার বেগ কত? এটা পিএসসি ক্লার্কশিপ 2019 এর প্রশ্ন। 3 ঘন্টায় স্রোতের প্রতিকূলে 9 কিলোমিটার যেতে পারে। তাহলে প্রথমে আমরা একটা একটা ধরে ধরে আসছি, ঠিক আছে। কি বলছে? 3 ঘন্টায় স্রোতের প্রতিকূলে, ঠিক আছে, তাহলে প্রতিকূলে, ঠিক, স্রোতের প্রতিকূলে আমরা গতিবেগটা বের করব। তাহলে 9 কিলোমিটার ডিস্টেন্স দেওয়া আছে আমার, তাহলে ডিস্টেন্স বাই টাইম দেওয়া আছে। তাহলে 9 কিলোমিটার যদি স্পিড হয়, 9 কিলোমিটার স্পিড হয়, 3 ঘন্টা সময় হয়, তাহলে 3 3 9, তার মানে স্পিড কত? স্পিড হচ্ছে 3 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, 3 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে স্রোতের প্রতিকূলে। অথবা স্রোতের অনুকূলে 18 কিমি যেতে পারে। দেখো স্রোতের অনুকূলে 18 কিমি ডিস্টেন্স দেওয়া আছে, কিন্তু অথবা বলেছে, তার মানে এই সময়টাতেই, ঠিক আছে, এই সময়টাতেই। তাহলে আমরা অনুকূলে, এখান থেকে আমরা অনুকূলে বেগটা বের করে নেব, ঠিক আছে। অনুকূলে বেগ আমরা কি রকম বের করব? ডিস্টেন্স হচ্ছে 18 কিলোমিটার ডিভাইডেড বাই এখানে আমার সময় হচ্ছে 3, তার মানে 3 6 18, মানে হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমরা দুটো জিনিস পেলাম, আমরা কি কি পেলাম? অনুকূলে গতিবেগ পেলাম 6 কিলোমিটার পার আওয়ার, প্রতিকূলে গতিবেগ পেলাম 3 কিলোমিটার পার আওয়ার। এরপর দেখো জল হয়ে গেল আমাদের প্রবলেমটা। কি চাইছে? স্থির জলে নৌকোর বেগ কত? তাহলে আমরা যখন প্রতিকূল অনুকূলে দুটোর বেগ জানি, তাহলে নৌকোর বেগ কি করে বের করব? না, নৌকোর বেগ হচ্ছে, অনুকূলে বেগ হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার, তার থেকে আমরা প্লাস করব। কোনটা প্লাস করব? 3 kilometre per hour. অনুকূল প্লাস প্রতিকূল যোগ করলাম বাই 2 দিয়ে ভাগ করলাম, তাহলে 9 বাই 2, এটা কি কিলোমিটার পার আওয়ার। তাহলে 9 বাই 2 মানে হচ্ছে কত? 4.5, 4.5 কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে কারেক্ট আনসার, অপশন বি, ঠিক আছে, option B is the correct answer. এর পরের অঙ্ক দেখো, পরের অঙ্কে কি বলেছে? একটি নৌকো স্রোতের প্রতিকূলে 1 কিলোমিটার যায় 5 মিনিটে। তাহলে দেখো স্রোতের প্রতিকূলে, প্রতিকূল মানে কি? আপস্ট্রিম। দেখো 1 কিলোমিটার যায় 5 মিনিট, তাহলে 5 মিনিটে যদি 1 কিলোমিটার যায়, তাহলে আমরা সবসময় 1 ঘন্টাতে বের করব। তাহলে এটাকে 60 মিনিট করতে হবে, তার মানে 12 দিয়ে গুণ করবো, তাহলে 60 মিনিটে কত যাচ্ছে? তাহলে এটাকে 12 দিয়ে গুণ করলে ওদিকেও 12 ওদিকে গুণ করতে হবে, তার মানে 1 ঘন্টায় যাচ্ছে ও 12 কিলোমিটার। তার মানে আমি পেয়ে গেলাম যে প্রতিকূলে গতিবেগ হচ্ছে 12 কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের অনুকূলে 1 ঘন্টায় কত যাচ্ছে? 6 কিলোমিটার।
ঠিক আছে, 1 কিলোমিটার যায় 5 মিনিটে এবং স্রোতের অনুকূলে 6 কিমি যায় 1 ঘন্টায়। তার মানে এখানে আর কিছু আমাকে কাঠখড় পোড়াতে হচ্ছে না, জাস্ট বলেই দেওয়া আছে। তারপরে ডাউন স্ট্রিমের গতিবেগ কত? 6 কিলোমিটার পার আওয়ার। ডাউন স্ট্রিমের গতিবেগ 6 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমি একটা আপস্ট্রিমের গতিবেগ পেলাম, ডাউন স্ট্রিমের গতি, সরি ডাউন স্ট্রিমের কোথায় লিখলাম 6 কিলোমিটার পার আওয়ার। স্রোতের গতিবেগ কত? তাহলে আমরা বারবার এটা অনেকবার আলোচনা করা হলো যে যখন ডাউন স্ট্রিম এবং আপস্ট্রিম দুটো গতিবেগ দেওয়া থাকবে সেখান থেকে স্রোতের গতিবেগ কিভাবে বের করব, না ডাউন স্ট্রিম থেকে আপস্ট্রিম কি করব। এটা হচ্ছে, আচ্ছা এই অঙ্কটা একটু কেমন মানে ঠিকঠাক আমার মনে হয় লিখতে ভুল আছে, হয়তো এটা প্রতিকূল হতো ওটা অনুকূল হতো। কারণ কি? কারণ দেখো অনুকূলে 6 কিলোমিটার পার আওয়ার, প্রতিকূলে 12, এটা একটু মানে অসম্ভব টাইপের। কারণ কি হয়, প্রতিকূলে তোমার velocity of stream and velocity of boat কি হয়, সাবস্ট্রাক্ট হয়, মাইনাস হয়, কিন্তু অনুকূলে দুটো যোগ হয়। বাট প্রশ্ন যখন দিয়েছে তাহলে অনুকূল কত? অনুকূল হচ্ছে এখান থেকে 6 মাইনাস 12 ডিভাইডেড বাই 2, তার মানে এখানে হচ্ছে -6/2, তার মানে আনসার কত হচ্ছে? আনসার হচ্ছে 3, অ্যাকচুয়ালি -3 কিলোমিটার পার আওয়ার, কিন্তু গতিবেগ তো ঋণাত্মক হতে পারে না, সেই বেসিসে আমরা 3 কিলোমিটার ধরে নিলাম এখানে। বাট এটা আমার মনে হয় এটা কোশ্চেনটা লিখতে ভুল ছিল, যদি এটা হয়তো অনুকূল হতো, এটা প্রতিকূল হতো, ঠিক আছে। বাট আমাদের মেন আমাদের কি ইম্পর্টেন্ট, মেন আমাদের প্রসেসটা ইম্পর্টেন্ট এবং কনসেপ্টটা ইম্পর্টেন্ট। হয়তো কোশ্চেন কোনো মতে ভুল হয়ে গেছে, বাট আমাদের প্রসেস এবং কনসেপ্ট এই দুটো আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে। চলো পরের অঙ্ক দেখো। পরের অঙ্কে কি বলছে, একটা নৌকা স্রোতের অনুকূলে 18 কিলোমিটার যায় 4 ঘন্টায়। তাহলে স্রোতের অনুকূল, অনুকূল মানে ডাউন স্ট্রিম, 18 কিলোমিটার হচ্ছে ডিস্টেন্স, 4 ঘন্টায় যায়। তার মানে আমি এখান থেকে স্পিডটা যদি বের করে নিই তাহলে 4 4 16 20, 4 5 20, 4.5 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। ডাইরেক্ট করলাম একটু, আর লিখলাম না বেশি। তাহলে down stream velocity 4.5 kilometre per hour, এটা আমি পেয়ে গেলাম। স্রোতের অনুকূলে আগের অবস্থানে ফিরে আসে 12 ঘন্টায়, আগের অবস্থানে ফিরে আসে মানে ডিস্টেন্সটা সেম। তাহলে আপস্ট্রিমে প্রতিকূলে আগের অবস্থানে ফিরে আসে 12 ঘন্টায়, তার মানে এই 18 কিলোমিটার যেতেই ওর 12 ঘন্টা সময় লাগছে। তাহলে যদি 6 দিয়ে কাটো, 6 3 18, 6 2 12, 3/2 মানে হচ্ছে 1.5 কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো প্রত্যেকটা অঙ্কে ঘুরে ফিরে শেষে একই কন্ডিশন আসছে। এই হচ্ছে আমার ডাউন স্ট্রিমের স্পিড আর এই হচ্ছে আমার আপস্ট্রিম স্পিড। তাহলে আপস্ট্রিম ডাউন স্ট্রিম যখন আমি দুটো পেয়ে যাব, এখান থেকে আমাকে কি বের করতে হবে, এখান থেকে আমাকে স্রোতের গতিবেগ বের করতে হবে। এখান থেকে আমাকে কি করতে হবে, স্রোতের বেগ বের করতে হবে। তো স্রোতের বেগ কি করে বের করব, ডাউন স্ট্রিম 4.5 মাইনাস করবো আপস্ট্রিম 1.5/2। তাহলে 4.5 থেকে যদি 1.5 যায় তাহলে কত পড়ে থাকে, 3 পড়ে থাকে, বাই 2 কিলোমিটার পার আওয়ার। তার মানে হচ্ছে আলটিমেট আনসার আমার দাঁড়াচ্ছে কত, আলটিমেট আনসার আমার দাঁড়াচ্ছে 1.5 কিলোমিটার পার আওয়ার। দেখো অপশন বি তে আছে, ঠিক।
চলো পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলেছে, স্থির জলে নৌকার বেগ 36 কিলোমিটার পার আওয়ার। তার মানে স্পিড অফ বোট যেটা, স্থির জলে নৌকার বেগ মানে সেটাই হচ্ছে নৌকোর নিজস্ব গতিবেগ, সেটা হচ্ছে 36 কিলোমিটার পার আওয়ার। নৌকোটি 56 কিলোমিটার স্রোতের প্রতিকূলে যায় 1 ঘন্টা 45 মিনিটে, তবে ওই দূরত্ব স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগবে? তাহলে এই যে নৌকাটি 54 কিলোমিটার স্রোতের প্রতিকূলে যায়, সরি 56 কিলোমিটার স্রোতের প্রতিকূলে যায়, প্রতিকূল মানে কি? প্রতিকূল মানে দুটো মাইনাস। এরপর দেখো মাইনাস মানে হচ্ছে কি, এটা হচ্ছে ডিস্টেন্স, ডিস্টেন্স বাই স্পিড সমান টাইম। তাহলে স্পিড আমি কি করব, প্রতিকূল মানে মাইনাস করব। তাহলে 36 আমার বোটের দেওয়া আছে, তাহলে এটা থেকে আমি ধরে নিলাম যে স্রোতের গতিবেগ এক্স। তাহলে এই সময়টা কত দেওয়া আছে, এই সময়টা দেওয়া আছে আমার 1 ঘন্টা 45 মিনিট। তাহলে এখান থেকে 1 ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা প্লাস এই 45 মিনিটটাকে যদি ঘন্টাতে করি তাহলে দেখো 15 4 60, 15 3 45, মানে 4 1 4 3 7, মানে 7/4 হচ্ছে, হচ্ছে তো 7/4। এখান থেকে আমাকে এক্স এর ভ্যালুটা বের করতে হবে আগে, তারপর প্রশ্নে যেটা চাইছে। তাহলে এখান থেকে যদি আমি বের করার চেষ্টা করি তাহলে দেখো 7 6 42, 42-এর 2 হাতে থাকে 4, 7 3 21, 21 আর 4 25, মাইনাস 7x সমান হচ্ছে 6 4 24-এর 4 হাতে 2, 4 5 20, 20 আর 2 হচ্ছে 22। তাহলে দেখো মাইনাস 7x সমান 224 মাইনাস 252, তাহলে কত দাঁড়াচ্ছে? মানে অ্যাকচুয়ালি 252 থেকে আমাকে মাইনাস করতে হবে, মানে হচ্ছে 8 আর 4 12, 4 থেকে 2, ঠিক আছে। তাহলে মাইনাস 28 দাঁড়াচ্ছে, ঠিক আছে। তাহলে দেখো মাইনাস মাইনাস কেটে গেল, তার মানে এক্স এর ভ্যালু কত, এক্স এর ভ্যালু 4, ঠিক আছে। তাহলে এক্স এর ভ্যালু 4, এক্স এর ভ্যালু 4 মানে কি, এই এক্স এর ভ্যালুটাই হচ্ছে স্রোতের বেগ। তাহলে স্রোতের বেগ হচ্ছে কত, স্রোতের বেগ হচ্ছে 4 কিলোমিটার পার আওয়ার। আমাকে কি চাইছে, ওই দূরত্ব স্রোতের অনুকূলে যেতে কত সময় লাগবে, তাহলে সময় বের করতে বলছে। তাহলে ওই দূরত্ব মানে কত, এই 56 কিলোমিটার, এই দূরত্বটা, তাহলে 56 কিলোমিটার স্রোতের এরপর অনুকূলে যাবো। তাহলে অনুকূলে মানে কি গো, অনুকূলে মানে দেখো distance, sorry speed of boat plus speed of stream, speed of stream এখানে 4 পেলাম, এত কিলোমিটার পার আওয়ার, ঠিক কি না? তাহলে এখান থেকে আমার 56 বা 36 আর 4 40 হচ্ছে, 4 দিয়ে দেখো 4 10 40, 4 1 4, 4 4 14 56 কিলোমিটার পার আওয়ার। তারপরে 14/10 মানে এটা তো একটা ক্লাস 10-এর বাচ্চা বলে দেবে, 1.4 kilometre per hour is the correct answer যেটা চাইছে, ঠিক আছে, 1.4 কিলোমিটার পার আওয়ার।
এই আমাকে 1.4 কিলোমিটার পার আওয়ার কি করে, এটা তো সময় চাইছে, মাথাটা খারাপ হয়ে গেছে আমার, এটা তো সময় চাইছে। তাহলে 1.4 আওয়ার হবে শুধু, 1.4 আওয়ার। এরপর দেখো 1.4 আওয়ারকে আমার অপশানে দেখো ঘন্টা মিনিট দুটোই আছে, তাহলে 1 এদিকে করছি, ঠিক আছে, এদিকে করছি। দেখো 1.4 আওয়ার, তার মানে আমি এটা বুঝতে পারলাম 1 ঘন্টা পুরো, তাহলে পুরো 1 ঘন্টা। 0.4 মানে কি, 0.4 মানে হচ্ছে 4/10, এরপর সেটাকে মিনিটে করবো, 60 দিয়ে গুণ করবো, তাহলে 10 6 60, তার মানে হচ্ছে কত, 1 ঘন্টা 6 4 24 মিনিট, ঠিক আছে, 1 ঘন্টা 24 minute is the correct answer. দেখো কোন অপশানে আছে 1 ঘন্টা 24 মিনিট, অপশন সিতে আছে 1 ঘন্টা 24 মিনিট, ঠিক আছে, বোঝাতে পারলাম? এখানে একটু ভুল হয়েছিল, এখানে আমার আসলে প্রত্যেকটা অঙ্কতেই তো স্পিড চাইছে, এই অঙ্কটাতে টাইম চাইছিল, ওই জন্য আমি ভুলে ভুলে কিলোমিটার পার আওয়ার লিখে দিয়েছিলাম। 1.4 আসছে, 1.4 থেকে আমি ক্যালকুলেট করে কত ঘন্টা কত মিনিট হচ্ছে সেটা বের করলাম এবং সেটাই হচ্ছে কারেক্ট আনসার। ওকে, চলো পরের অঙ্ক কি বলছে, বলছে একজন মাঝি স্রোতের অনুকূলে 3 কিলোমিটার যায় 5 মিনিটে এবং স্রোতের প্রতিকূলে 12 কিলোমিটার যায় 3 ঘন্টায়। একজন মাঝি স্রোতের অনুকূলে 3 কিলোমিটার যায় 5 মিনিটে, তাহলে 5 মিনিটে যদি এটা হচ্ছে অনুকূলে, এই অঙ্কটা কি করলাম রকম মনে হচ্ছে, যাই হোক যখন লিখেছি তখন করে ফেলি। তাহলে একজন মাঝি স্রোতের অনুকূলে 5 মিনিটে 3 কিলোমিটার যায়, ঠিক আছে, 5 মিনিটে 3 কিলোমিটার যায়, তাহলে এটাকে আমাকে 60 করতে হবে, মানে 12 দিয়ে গুণ করতে হবে, তার মানে 60 মিনিটে কত যাচ্ছে সেটা আগে আমাকে বের করতে হবে। তাহলে 60 মিনিটে দেখো এটাও 12 দিয়ে গুণ করবো, তার মানে 36 কিলোমিটার। তাহলে এই 36 কিলোমিটার পার আওয়ার এটা হচ্ছে অনুকূলে গতিবেগ, আর প্রতিকূলে বলেছে স্রোতের প্রতিকূলে 12 কিলোমিটার যায় 3 ঘন্টায়। তাহলে 12 কিলোমিটার যদি 3 ঘন্টায় যায় তাহলে 1 ঘন্টায় কত যাচ্ছে গো? 1 ঘন্টায় যাচ্ছে 4, তাহলে 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে আমি অনুকূলে প্রতিকূলে দুটো বেগ পেয়ে গেলাম, সেখান থেকে আমাকে খুব সোজা সিম্পল স্রোতের গতিবেগ বের করতে বলেছে, স্রোতের গতিবেগ বের করতে বলেছে। তাহলে স্রোতের গতিবেগ এখান থেকে কিভাবে বের করব? অনুকূলে হচ্ছে কত? অনুকূলে হচ্ছে 36, তার থেকে আমি 4 মাইনাস করব প্রতিকূলে, সেটাকে আমি 2 দিয়ে ভাগ করব। তাহলে 36 থেকে যদি 4 যায় তাহলে কত থাকে? 32/2 কিলোমিটার পার আওয়ার। এখানেও হবে কিলোমিটার পার আওয়ার। 32/2 মানে কত? 16 kilometre per hour, 16 kilometre per hour is the correct answer, option A তে আছে। ওকে, চলো আজকের শেষ প্রশ্ন, এরপর আমরা আলোচনা করব। ঠিক বলছে একটা নৌকা স্রোতের প্রতিকূলে 24 কিলোমিটার, স্রোতের অনুকূলে 36 কিলোমিটার যায় মোট 6 ঘন্টায়, এবং স্রোতের প্রতিকূলে 36 কিলোমিটার ও অনুকূলে 24 কিলোমিটার যায় মোট 6.5 ঘন্টা। আচ্ছা আচ্ছা, মানে দুটো কন্ডিশন রিভার্স করে দিয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তাহলে তুমি এখানে কি করবে, তুমি এখানে একটা জিনিস করো, একবার স্রোতের প্রতিকূলে আছে, একবার অনুকূলে আছে, আবার একবার প্রতিকূলে আছে, আবার একবার অনুকূলে আছে, মানে এখানে আমার মেনলি দুটো ইকুয়েশন হবে। তুমি এটা এই অঙ্কটা এভাবে করো যে ধরে নাও অনুকূলে গতিবেগ, ধরে নাও অনুকূলে বেগ হচ্ছে এক্স কিমি পার আওয়ার, ঠিক আছে, অনুকূলে গতিবেগ এক্স কিমি পার আওয়ার, আর তুমি ধরে নাও প্রতিকূলে বেগ হচ্ছে ওয়াই কিমি পার আওয়ার, ঠিক আছে। তাহলে দেখো অঙ্কটা কত ইজি হবে। প্রথমে বলেছে 24 কিলোমিটার প্রতিকূলে যাচ্ছে 24 কিলোমিটার, তাহলে 24 এটা হচ্ছে ডিস্টেন্স ডিভাইডেড বাই স্পিড, প্রতিকূলে ওয়াই প্লাস 36 কিলোমিটার অনুকূলে যাচ্ছে, তাহলে 36 কিলোমিটার অনুকূলে যাচ্ছে, অনুকূলে মানে এক্স, তাহলে এই উপরের গুলো ডিস্টেন্স, নিচের গুলো স্পিড, তাহলে ডিস্টেন্স বাই স্পিড সমান টাইম পাবো। তাহলে বলেছে মোট 6 ঘন্টায়, তাহলে 6, একটা ইকুয়েশন পেলাম, এক নাম্বার ইকুয়েশন পেলাম। নেক্সট বলেছে দেখো প্রতিকূলে 36 কিলোমিটার, তাহলে 36 হচ্ছে প্রতিকূলে মানে 36 বাই ওয়াই প্লাস নেক্সট বলেছে 24 কিলোমিটার অনুকূলে, তাহলে 24 অনুকূলে গতিবেগ কত গো এক্স, এটা সমান হচ্ছে 6.5 ঘন্টা লাগছে টোটাল টাইম। এটা হচ্ছে আমার 2 নম্বর ইকুয়েশন, 6.5 ঘন্টা লাগছে। এখান থেকে আমাকে কি করতে হবে, স্রোতের গতিবেগ কত কিমি পার ঘন্টা, মানে এক্স আর ওয়াই দুটো বের করতে হবে। এখান থেকে আমাকে এক্স আর ওয়াই দুটো স্রোতের বেগ, হ্যাঁ এক্স ওয়াই দুটোই বের করতে হবে, নাহলে কি করে পাবো, ঠিক আছে। তাহলে এটা 2 নম্বর ইকুয়েশন। তাহলে দেখো এই ইকুয়েশন গুলো আগে আমাকে একটু সিম্পলিফাই করতে হবে, ঠিক আছে, ইকুয়েশন গুলো একটু সিম্পলিফাই করতে হবে। দেখো 1 নাম্বার ইকুয়েশনটা যেটা আছে 24 বাই ওয়াই প্লাস 36 বাই এক্স সমান 6 আছে তো, তাহলে এটাকে তুমি যদি যোগটা করো তাহলে কত হচ্ছে এক্স ওয়াই হচ্ছে, তাহলে ওয়াই ওয়াই মিলে যাচ্ছে, মানে হচ্ছে 24 এক্স প্লাস এক্স এক্স মিলে যাচ্ছে 36 ওয়াই, এটা সমান কত হচ্ছে 6 থাকছে তো। আচ্ছা তুমি এটাকে এক কাজ করো, তুমি এটাকে কি করো, তুমি এটাকে 6 কমন নিয়ে নাও, তাহলে 6 যদি কমন নিয়ে নাও এদিকে তাহলে হচ্ছে 4, 4x plus 6y equal to xy, ঠিক আছে। 6 এটা অ্যাকচুয়ালি 6xy হতো, বাট 6 কমন নিলাম, তাহলে এই ইকুয়েশনটা থেকে আমরা কি পেলাম 4x plus 6y equal to xy, ঠিক আছে। এরপর আমরা যেটা যাব 2 নম্বর ইকুয়েশন থেকে, 2 নম্বর ইকুয়েশন আমার কি আছে গো, 2 নম্বর ইকুয়েশন আছে আমার 36 বাই ওয়াই প্লাস 24 বাই এক্স সমান হচ্ছে 6.5, 6.5 মানে 6 2 12 আর কে 13, 13 বাই 2, 13 বাই 2 এটা আছে। এখান থেকে আমরা এরপর দেখো কি মানে কতটা কি করতে পারি, তাহলে সিম্পল যোগ করব, তাহলে সিম্পল যোগ করলে এক্স ওয়াই হয়ে গেল। তাহলে এদিকে ওয়াই মিলে যাচ্ছে মানে 36 এক্স প্লাস এক্স মিলে যাচ্ছে মানে 24 ওয়াই, এটা সমান আমার কত হচ্ছে? 13/2 হচ্ছে, ঠিক আছে। তাহলে তুমি আরেক কাজ করতে পারো, এটা ক্রস মাল্টিপ্লাই করে দাও। তাহলে 36 দুয়ে 72, 72 এক্স প্লাস 24 দুয়ে 48, 48 ওয়াই সমান তোমার এদিকে 13 এক্স ওয়াই থাকছে। তাহলে ইকুয়েশনটাকে আমাকে দুটোর সাথে সম্পর্কিত করতে হবে। তাহলে এদিকে দেখো এক নাম্বার ইকুয়েশনটা কি ছিল? এক নাম্বার ইকুয়েশনটা দেখো আছে 4x plus 6y equal to xy, এখানে দেখো আছে 72x plus 48y equal to 13y। তাহলে আমি এই দিকটা যদি সমান করতে পারি তাহলে আমাকে 13 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এদিকে এক্স ওয়াই ছিল, এদিকেও এক্স ওয়াই থাকবে, তাহলে দুদিকে আমি 13 দিয়ে ভাগ করব। তার মানে 72x divided by 13 plus 48y divided by 13 সমান হচ্ছে দেখো 13 এক্স ওয়াই বাই 13, 13 13 কেটে গেল। তোমার আলটিমেট আমার যেটা দাঁড়ালো 72x divided by 13 plus 48y divided by 13 equal to xy। তাহলে ওটাতেও এক্স ওয়াই ছিল, এটাতেও এক্স ওয়াই ছিল, তাহলে এই দুটো ইকুয়েশনকে এরপর আমি কি সমান বলতে পারি? তার মানে অতএব আমি ওখানে ছিল 4x plus 6y, সেটা সমান আমি এখন এদিকে 72x by 13 plus 48y by 13, এটা আমি বলতে পারি তো? তাহলে ওদিকে 4x plus 6y যেমন ছিল থাকলো, এদিকে দেখো 13 নিচে লসাগু হবে, তার মানে আলটিমেটলি হবে 72x plus 48y divided by 13, এটা আমার আলটিমেট হবে এখনো পর্যন্ত, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি? 8 আর 2 10 0 হাতে 1, 7 আর 4 11 আর কে 12, ঠিক করছিলাম, ঠিক করলাম? 8 আর 2 10 0 হাতে 1 সাথে 12, না না না, এটা কি করে করতে পারি? এক্স আর ওয়াই আছে তো, তাহলে 13টাকে এইদিকে মাল্টিপ্লাই করতে পারি। তাহলে 13 4 কত? 4 3 12 2 হাতে 1, হ্যাঁ 52 এক্স প্লাস 13 ছক 78 ওয়াই, এটা সমান আমরা 72 এক্স প্লাস 48 ওয়াই, এটা আমরা পেলাম, এটাই পেলাম তো। তাহলে দেখো এরপর আমরা মাইনাস করব, তাহলে 52x minus 72x সমান ওদিকে হচ্ছে 48y minus 78y। তাহলে ভালো করে দেখো 72 থেকে 52 গেলে 20x minus 20x equal to এদিকে কত হচ্ছে? এদিকে 48 78 30 মাইনাস 30 ওয়াই হচ্ছে। তাহলে মাইনাস মাইনাস তুমি যদি কেটে দাও তাহলে আলটিমেটলি তোমার 2x equal to 3y দাঁড়াচ্ছে।
ঠিক আছে, 2x equal to 3y পেলাম আমরা। এরপর এখান থেকে এই সম্পর্কটা আমরা যে কোনো একটা ইকুয়েশনে পুট করবো, এই 2x equal to 3y ভ্যালিউটা। তাহলে তোমরা ভালো করে যদি দেখো, এখানে ইকুয়েশন ওয়ানে আমার কত ছিল? ইকুয়েশন ওয়ানে আমার ছিল, দেখো ভালো করে খেয়াল করো, 4x plus 6y, 4x plus 6y এটা সমান আমার xy ছিল। এটা ছিল আমার এক নম্বর ইকুয়েশন, 4x plus 6y। এখানে আমি কি করব, এক্স এর ভ্যালিউটা আমি এখানে আরেকটা লাইন করো তো, 2x সমান যদি 3y হয় তাহলে x সমান কত হবে? x সমান হবে 3-এর 2 বাই y। এটা হচ্ছে x এর ভ্যালু 3-এর 2 বাই y। তাহলে x এর ভ্যালুটা আমি পুট করবো x এর জায়গায়। তাহলে দেখো এখানে x আছে, ঠিক আছে, তাহলে x এর জায়গায় 3-এর 2 y, তাহলে 4 থাকলো, 3-এর 2 y plus 6y হয়ে গেল সমান x এর জায়গায় আবার 3-এর 2 y into y, ঠিক আছে। তাহলে দেখো কত হচ্ছে, 2 2 কাটলো, তাহলে 6y plus 6y সমান এটা কত হচ্ছে 3/2 y square চলে আসছে। তাহলে 6y 6y মানে কত 12y সমান হচ্ছে 3/2 y square, ঠিক আছে। তাহলে এটা তোমরা কি 12 দুয়ে 24 y করতে পারো, 12 দুয়ে 24 y সমান হচ্ছে 3y square. তাহলে দেখো 3 8 24, একটা y একটা y কেটে গেল, তার মানে এখান থেকে y এর ভ্যালু কত পেলাম, y এর ভ্যালু পেলাম 8, ঠিক আছে, y এর ভ্যালু পেলাম 8। তাহলে y এর ভ্যালু যদি 8 হয় তাহলে এখান থেকে আমরা আবার কি করব, x এর মানটা বের করব। আবার এই ইকুয়েশনটাই বসাও, 4x plus 6y equal to xy, y এর জায়গাতে 8 বসাও, তাহলে 4x plus 6 into 8 সমান x into 8। তার মানে আমার অ্যাকচুয়ালি কত আসছে, 4x plus 8 6 48 সমান 8x। তাহলে 8x থেকে 4x যদি মাইনাস যায়, ঠিক আছে, তাহলে 8x থেকে যদি 4x minus যায় তাহলে কত থাকছে, আচ্ছা এরকমই করো, 4x minus 8x সমান 48টা ওইদিকে গেলে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তার মানে মাইনাস 4x equal to থাকছে মাইনাস 48, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, x এর ভ্যালু হচ্ছে 12, 4 12 48, x এর ভ্যালু হচ্ছে 12। তাহলে এত কাঠখড় পড়ানোর পর আমরা পেলাম x। x আমরা কি ধরেছিলাম, x আমরা ধরেছিলাম অনুকূলে বেগ, তাহলে অনুকূলে বেগ হচ্ছে আমরা পেলাম 12 কিলোমিটার পার আওয়ার, আর 8 হচ্ছে ধরেছিলাম প্রতিকূলে, তাহলে 8 কিলো ওয়াই, তাহলে প্রতিকূলে বেগ হচ্ছে ওয়াই কিলোমিটার পার আওয়ার। তাহলে এরপর আর অঙ্কটার মধ্যে কিচ্ছু নেই, বলেছে স্রোতের গতিবেগ বের করো, ঠিক আছে। এরপর অঙ্কটার মধ্যে আর কিচ্ছু নেই, স্রোতের গতিবেগ বের করো। তাহলে অঙ্কটা প্রায় 90% আমরা সলভ করে ফেলেছি। স্রোতের গতিবেগ আমরা কি জানি, প্রতিকূলে গতিবেগ, সরি অনুকূলে 12, তার থেকে আমরা মাইনাস করতে হবে 8, তাহলে 12 মাইনাস 8 বাই 2 দিয়ে ভাগ করবো। 12 মাইনাস 8 মানে কত, 4/2, তার মানে আনসার কত হবে? 2 kilometre per hour is the correct answer. ঠিক আছে, 2 kilometre per hour is the correct answer. দেখো কোন অপশন ছিল 2 কিলোমিটার পার আওয়ারে, দেখো অপশন সি। ঠিক আছে, তাহলে এই অঙ্কটা একটু অন্যরকম ছিল বা এই অঙ্কটার মধ্যে আমি নতুনত্ব কিছু পেলাম, তাই অঙ্কটা নিয়েছি। ঠিক আছে, ওকে, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.